নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব প্রচণ্ড আক্কেল দাঁতের ব্যথা কমানোর জন্য কি কি পদ্ধতিতে এই আক্কেল দাঁতের ব্যথা কমানো যায়, সেগুলি ঘরোয়া পদ্ধতিতে এবং সামান্য কয়েকটি ওষুধ ব্যবহারের মাধ্যমে খুব তাড়াতাড়ি যাতে আক্কেল দাঁতের ব্যথা কমানো যায় সেই বিষয়ে এই ভিডিওর মাধ্যমে আমরা জানব। কারণ আক্কেল দাঁতের ব্যথা হলে ঘুম থেকে খাওয়া পর্যন্ত সমস্ত ক্ষেত্রেই নানা রকম অসুবিধার সৃষ্টি হয়। সেই জন্য খুব তাড়াতাড়ি খুব অল্প সময়ের মধ্যে এই আক্কেল দাঁতের ব্যথা যাতে কমানো যায়, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সেই সংক্ষিপ্ত টিপসগুলো জানবো এবং পাশাপাশি মাত্র দুই দুই একটি ওষুধও কীভাবে খাওয়া যায় বা ব্যবহার করা যায় অভিজ্ঞ চিকিৎসকের মতে সেই বিষয়ে বিস্তারিতভাবে জানবো। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন। এর জন্য প্রথমেই যাদের প্রচণ্ড ব্যথা হয়েছে, যাদের মাড়ির গোড়ায়, তারা প্রথমে নুন জল দিয়ে গার্গেল করবেন। কীভাবে করবেন? হালকা গরম জলে নুন মিশিয়ে কুলকুচি করা যেতে পারে। এতে দাঁতের গোড়ায় থাকা ব্যাকটেরিয়ার বাড়বাড়ন্ত কমে, ফলে আক্কেল দাঁত যেখানে উঠছে সেই জায়গায় কোনো সংক্রমণ থাকলে তা কমে যায়। তাছাড়া এতে মাড়ির ব্যথারও কিছুটা উপশম হয়। এবার আমরা জানব দ্বিতীয় ঘরোয়া উপায় সম্পর্কে। লবঙ্গ নেবেন, কীভাবে ব্যবহার করবেন? দাঁতের ব্যথায় লবঙ্গ খুবই কার্যকর। মুখের মধ্যে ব্যথার এলাকায় যেখানে প্রচণ্ড ব্যথা হয়েছে, ফুলে গেছে, সেখানে একটি লবঙ্গ ভালো করে দাঁতে চেপে ধরে রাখতে হবে, যাতে ওই লবঙ্গের রস আক্রান্ত জায়গাটি ভালোভাবে মেশে এবং সেখানকার সংক্রামক যে ব্যাকটেরিয়া সেইগুলো যাতে খুব তাড়াতাড়ি মৃত্যু হয় এবং সঙ্গে সঙ্গে এর ফলে কী হবে, আপনার দাঁতের ব্যথাও কমতে থাকবে। আর সেই জন্য আপনারা লবঙ্গটিকে ভালোভাবে সেই দাঁতে চিবিয়ে রস যাতে ওই স্থানে মেশে সেই উপায়টি বারবার ভালোভাবে করবেন। এই দাঁতের ব্যথা বা মাড়ির ব্যথা থেকে প্রচণ্ডভাবে আপনার উপকার হচ্ছে। বন্ধুরা, এবার সমস্ত নতুন এবং পুরাতন সকল বন্ধুদের বলবো একটু মনোযোগ দিয়ে শুনবেন। যা যে সমস্ত নতুন বন্ধুরা আছেন তাদেরকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পাশাপাশি বলবো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করুন, যাতে এরকম স্বাস্থ্য বিষয়ক নতুন নতুন ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। আর পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এবার আমরা একটি গুরুত্বপূর্ণ এবং তিন নম্বর ঘরোয়া টিপস সম্পর্কে জানব, যেটি করলে আপনারা খুবই এই দাঁতের মাড়ির ব্যথা বা আক্কেল দাঁতের ব্যথা থেকে আপনারা খুবই দারুণ কাজ পেতে পারেন। সেটি হলো ঠান্ডা এবং গরম সেক। দিনের মাথায় ঘুরিয়ে ফিরিয়ে ঠান্ডা এবং গরম সেক দেওয়া যেতে পারে বাইরে থেকে মুখে। একটি তোয়ালেতে বরফ নিয়ে ঠান্ডা সেক দিলে ব্যথা কমবে। অর্থাৎ আমি বলতে চাইছি যে অভিজ্ঞ চিকিৎসকরা বলে থাকেন, যেখানে যে পাশে দাঁতের মাড়িতে ব্যথা হয়েছে বা আক্কেল দাঁত হয়েছে সেই পাশের মুখের বাইরে থেকে তোয়ালেতে বরফ নিয়ে সেক দেবেন একবার, একবার ঠান্ডা সেক দেবেন এবং একবার গরম সেক দেবেন। দিলে কী হবে, সেখানে রক্ত চলাচল ভালো হবে, ফলে আপনার ওই দাঁতের যে মাড়ির ব্যথা এবং আক্কেল দাঁতের ব্যথা দারুণভাবে কমতে সাহায্য করবে। এগুলো আপনারা দিনে বারবার মাত্রায় ঘুরিয়ে ফিরিয়ে কয়েক ঘন্টা অন্তর করবেন, দেখবেন দারুণ উপকার হচ্ছে। আর এর জন্য সমস্ত বন্ধুদের বলবো যে প্রথম যে দুটো ঘরোয়া টিপস বলা হয়েছে, নুন জলে গার্গেল করা এবং লবঙ্গ দাঁতে চিবিয়ে রেখে ওই রসটা ভালোভাবে মিশানোর পাশাপাশি এই দ্বিতীয় ঘরোয়া টিপসটি অবশ্যই আপনারা করবেন। এটিও দারুণভাবে খুব কাজ করে। একবার ঠান্ডা সেক বরফের এবং একবার গরম সেক দেবেন, এতে কী হবে, ওই ব্যথা স্থানে রক্ত চলাচল ভালো হয়ে আপনার দ্রুত ওই মাড়ির সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাই অবশ্যই এটি করবেন আপনারা। প্রিয় বন্ধুরা, এবার আমরা জানব অভিজ্ঞ চিকিৎসকের মতে এই মাড়ির ব্যথা বা আক্কেল মাড়ির ব্যথা যাদের হয় তারা সেই সময় প্রচণ্ডভাবে কষ্ট পেতে থাকে, খাওয়া ঘুম পর্যন্ত থাকে না তাদের। সেই সময় তারা সমস্ত দিন একটা অস্বস্তির মধ্যে ভুগে থাকেন। তাই এই ঘরোয়া টিপসগুলি ব্যবহারের পাশাপাশি যদি আপনারা এই অভিজ্ঞ চিকিৎসকের মতামত অনুযায়ী কিছু সামান্য কয়েকটি ওষুধ ব্যবহার করেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনারা এই যন্ত্রণাদায়ক কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। সেই জন্য স্ক্রিনে দেওয়া মাত্র কয়েকটি ওষুধ কিভাবে খেতে হবে, কবার খেতে হবে, সেগুলি বিস্তারিতভাবে দেওয়া আছে। তাই ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করুন এবং স্ক্রিনে দেওয়া এই ওষুধগুলি মাত্র কয়েকটি একটু ভালো করে লক্ষ্য করুন, দেখবেন এই ওষুধগুলি ব্যবহারের মাধ্যমে এবং ঘরোয়া টিপসগুলি ব্যবহারের মাধ্যমে আপনারা খুব অল্প সময়ের মধ্যে এই আক্কেল দাঁতের মাড়ির ব্যথা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। তাই অবশ্যই সকল বন্ধুদের বলবো এই ভিডিওটি বারবার মনোযোগ দিয়ে শুনবেন এবং অভিজ্ঞ চিকিৎসকের মতামতগুলি লক্ষ্য করে কখনোই ওভারডোজ খাবেন না এবং ঘরোয়া পদ্ধতিগুলি ব্যবহার করবেন। পাশাপাশি এই ওষুধগুলো ব্যবহার করলে আপনি অত্যন্ত দারুণ সফলতার সঙ্গে কাজ করতে পারবেন। সেই জন্য সকল বন্ধুদের বলবো ভিডিওটি অত্যন্ত সতর্কতার সঙ্গে মনোযোগ দিয়ে দেখবেন এবং এই যে অ্যালোপ্যাথিক ওষুধগুলো অভিজ্ঞ চিকিৎসকের মতে খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে সেগুলি আপনারা বারবার ভিডিওতে দেওয়া নিয়মগুলি ফলো করে তারপর ব্যবহার করবেন। আর যে সমস্ত বন্ধুদের ওষুধ সম্পর্কে কোনো ধারণাই নেই তাদের বলবো নিকটবর্তী কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ীও খেতে পারেন। এতে কী হবে, আপনাদের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আর কখনোই মাত্রা অতিরিক্ত ওভারডোজ খাবেন না, এতে পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই হওয়ার সম্ভাবনা থেকে যায়। এছাড়া আরেকটি আরেকটি সতর্ককরণ হিসেবে বলা যায়, যে সমস্ত গর্ভবতী মায়েরা আছেন কিংবা বাচ্চার দুধ দানকারী মায়েরা আছেন, তারা এই সমস্ত ওষুধ ব্যবহারের আগে আপনার নিকটস্থ যে কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে এই ওষুধগুলিকে। অবশ্যই এই কথাগুলি মনে রেখেই তারপরে এই ওষুধগুলো ব্যবহার করবেন। তাছাড়া ঘরোয়া উপায়গুলি আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো সময়, এতে কখনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এবার সমস্ত বন্ধুদের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।